আমাদের উৎসব কমিটির সভাপতি রয়েছেন, উৎসব কমিটির শ্রদ্ধেয় সভাপতি, আমাদের অত্যন্ত আপনার মানুষ। আপনারা করতালি দিয়ে এই সুন্দর মুহূর্তটিকে, আজকের এই সুন্দর মুহূর্তটিকে আলোকিত করে রাখছে। আমরা বেদের উষ্ণতায়, আমাদের আন্তরিকতাতে দাস বৈরাগী মহাশয়কে আমরা বরণ করে নেব অন্তরের আন্তরিকতাতে। বাসুদেবপুর বিদ্যাসাগর বিদ্যাপীঠ চন্দনের ফোঁটা, পুষ্পস্তবক, ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে আমরা আপন করে নিচ্ছি। ঠিক এইভাবে আমরা প্রতি বছর ওনাদের পাবো, এইটুকু আশা রইল। উপস্থিত রয়েছেন।
আচ্ছা, আপনাদের এই মণ্ডপের ভাবনা নারী জাগরণ, এই ভাবনা কোথা থেকে বা কেন হয়?
নারী জাগরণ বলতে সত্যি কথা বলতে এখানে যেটা তুলে ধরা হয়েছে, ঠিক মানে এখনের যে পরিস্থিতি, সারা বিশ্বের পরিস্থিতি, বিশেষ করে আমাদের বাংলার এবং বিশ্বের নারীরা বিভিন্নভাবে লাঞ্ছিত হচ্ছে, বিশেষ করে ধর্ষণ, ধর্ষণের সাথে খুন, এই খুন ধর্ষণ যাতে না হয়
বাহ, খুব সুন্দর।
সেইটাই আমাদের মেন তুলে ধরা। অর্থাৎ ধর্ষণটা বন্ধ হবে যদি নারী জাগরিত হয়।
এই ছোট্ট কুটিরা একদিন কল্পবৃক্ষ হবে। আজকে ঠিক যেভাবে ওনারা রয়েছেন এখানে, ঠিক আগামী দিনে এইভাবে ওদের মন এই মঞ্চকে আরো আলোকিত করবে।
আমাদের বর্তমানে দেখতে হবে, একসময় আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছিলেন একজন মহিলা, তিনি ইন্দিরা গান্ধী।
শুধু মঞ্চকে শুধু নয়, এই সমাজ তথা এই দেশকে আলোকিত করবে, এই প্রার্থনা জানাই ঈশ্বরের কাছে, মা দুর্গার কাছে।
বর্তমানে আমরা পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রীও পেয়েছি। কিন্তু দেখা যাচ্ছে মহিলাদের এত উত্থান সত্ত্বেও বা নারীদের এত উত্থান সত্ত্বেও
আমরা এখন মঙ্গল প্রদীপ আমরা প্রজ্বলন করব।
সেই নারীরা সমাজের মধ্যে অবহেলিত এবং লাঞ্ছিত হচ্ছে।
মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন শ্রদ্ধেয় বলরাম পাল মহাশয়, তাকে সহযোগিতা করবেন অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ।
যাতে লাঞ্ছিত এবং অবহেলিত না হয় এবং প্রকৃতপক্ষে যারা ধর্ষক বা নারীদের সম্মানহানি করছে, প্রকৃত দোষীদের যাদের মানে যাতে শাস্তি পায়, আমরা সেটা বিভিন্ন সমাজের কাছে, বিশেষ করে গভর্নমেন্টের কাছে আবেদন রাখছি।
আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি, সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দকে আহ্বান জানাচ্ছি আমাদের এই মঙ্গল প্রদীপের প্রজ্বলন পর্বে অংশগ্রহণ করার জন্য। আমাদের যে মঞ্চকন্যাগণ রয়েছেন তারা সহযোগিতা করবে। মঞ্চকন্যাগণ তোমরা এগিয়ে যাও।
কততম বর্ষ আপনাদের এটা?
আমাদের এটা 16তম বর্ষ।
এর মধ্যেই আমাদের মঙ্গল স্তোত্র পাঠ করবেন শ্রদ্ধেয় বংশী
অন্য বছরের তুলনায় এবছরের কেন কি মানুষের সাড়া মিলছে মনে হয়?
মানুষের সাড়া এখানে পরপর মোটামুটি প্রথম থেকেই ভালো।
বদন পাইক মহাশয়। একদিকে মঙ্গল স্তোত্র এবং একদিকে অন্যদিকে
আজকে উদ্বোধন ছিল।
আজকে উদ্বোধন, এখনও উদ্বোধনী অনুষ্ঠান চলছে।
মঙ্গল প্রদীপ প্রজ্বলন, এই দুইয়ের সম্মিলনে আলোকিত হয়ে উঠুক।
সবথেকে বড় কথা, আমরা ধর্ষণ বা নারী নির্যাতনের বিরুদ্ধে করছি, প্রতিবাদ করছি, কিন্তু আমরা যে পুরুষ জাতি, পুরুষ সমাজ যে আমাদের রয়েছে, সবাই দেখা যাচ্ছে আমাদের সমস্ত আন্দোলনে সামিল হচ্ছেন, কিন্তু কেউ আমরা অঙ্গীকার করছি না যে আমরা নারী নিজেরাই ধর্ষণ করব না এবং নারী নির্যাতন বন্ধ করব।
এখন বরণ করে নিচ্ছি। আপনার জন্য একটি জোর হাততালি আমরা জেনেতে পুষ্পস্তবক, ব্যাজ এবং উত্তরীয় পরিয়ে
আমাদের পুরুষদেরও এই অঙ্গীকার করা উচিত যে আমরা কোনোভাবে নারী নির্যাতন করব না।
রয়েছেন শ্রদ্ধেয় তুষার চৌধুরী মহোদয়, ওনাকেও আমরা এখন বরণ করে নিচ্ছি।
কারণ আমরা বিভিন্নভাবে আজকে যেমন মা দুর্গার পুজো করছি, কিছুদিন পরে মা লক্ষ্মীর পুজো করব,
সম্মানিত এখন মঙ্গল প্রদীপ
কয়েকদিন পরে আমরা শ্যামা কালীর পুজো করব।
ভালো করে
প্রত্যেকেই কিন্তু দেবীরূপী মা।
শ্রদ্ধেয় সুভাষ প্রামাণিক মহোদয়কে আমরা এখন বরণ করে
আমরা মহিলাদেরই আরাধনা করছি, মহিলা মানে শক্তির আরাধনা করছি, তাহলে দেবী শক্তির আরাধনা করছি, যেই দেবী শক্তি বারে বারে আবির্ভূত হয়ে বিভিন্ন অসুর নিধন করেছেন এবং সমাজকে রক্ষা করেছেন, ধর্মকে রক্ষা করেছেন।
আমাদের সমস্ত দূর করে বরণ করে এই প্রস্তাব মহাশয়কে মণ্ডপের
অতএব আমরা যে জন্মগ্রহণ করেছি তাও এক মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেছি।
আমরা আনুষ্ঠানিক উদ্বোধন
আমাদের মণ্ডপের সামনেই দেখবেন একজন মাতৃ গর্ভে ভ্রূণ আকারে ভ্রূণের এ করা রয়েছে, একটা অবয়ব করা রয়েছে, ঠিক আছে।
আমরা করব। রয়েছেন আজকের আমাদের উদ্বোধক এবং অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ। তাই এই মঙ্গল
এটা দেখাতে চেয়েছি বা তুলে ধরতে চেয়েছি, আমরা যে জন্মগ্রহণ করছি তা সেই ক্ষেত্রেও একজন নারীর অবদান একজন পুরুষের অবদানের থেকে অনেক বৃহৎ, অনেক বেদনাদায়ক। অতএব সেই নারীকে, যেই নারীর গর্ভ থেকে আমরা আলোর মুখ দেখছি পৃথিবীর, সেই নারীকে যাতে সম্মান করি, মা দুর্গাকে যেভাবে সম্মান করছি, পুজো করছি, আমার বাড়ির এবং বাড়ির আশেপাশের সমস্ত মেয়েদেরকে যেন আমরা সেইভাবেই শ্রদ্ধার চোখে দেখি।
আপনার নাম?
আমার নাম সুখদেব গায়েন, বাড়ি রাজনগর।
বাড়ি? পুজো কমিটির সাথে কীভাবে যুক্ত?
পুজো কমিটি শুরুটা হয়েছিল আমাদের প্রথম থেকে আমাদেরই হাত দিয়ে।
হুম।
হ্যাঁ, একদম এখন নর্মাল সদস্য একজন।
পুজো কমিটির সদস্য আপনি নাকি? ঠিক আছে, thank you.
জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া সখী বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
কালীপদদা, সুভাষবাবু ও সুনীলবাবু মঞ্চে, এছাড়াও আমাদের যারা সদস্য এবং সদস্য আছেন এবং আমার সামনে যেসব মায়েরা এসেছেন এবং আমার এই শব্দ যেখানে পর্যন্ত শোনা যাচ্ছে, সকলকে আমি আগাম শারদীয়া প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানাই।
দেবী জগজ্জননী মহামায়ার শ্রীচরণে আমার বিনম্র প্রণতি জানাই। প্রথমেই মঞ্চে রয়েছেন শ্রদ্ধেয় সভাপতি, রয়েছেন আমার অনেক সমকর্মী বলরামবাবু রয়েছেন সুরতপুর হাই স্কুল থেকে, আমাদের রঘুনাথপুর হাই স্কুল থেকে রয়েছেন কিঙ্করবাবু, ব্রাহ্মণ বর্ষানের আশিসবাবু রয়েছেন, আর সর্বোপরি রয়েছেন আমাদের রাজনগর ইউনিয়ন হাই স্কুলের বর্তমান টিআইসি অভিজিৎ বাবু। এছাড়াও অনেক শিক্ষক শিক্ষিকা তো রয়েছেন, আমার অত্যন্ত প্রিয় কাছের মানুষ অনিলবাবু রয়েছেন, অনিল দোলইবাবু, প্রাক্তন সহসভাপতি দাসপুর এক পঞ্চায়েত সমিতি, যার আন্তরিক আহ্বানে সাড়া না দিয়ে আমি পারিনি, আজকে এসেছি এই মঞ্চে। এছাড়াও তাপস পড়েলবাবু রয়েছেন, দীর্ঘদিন এই রাজনগর ইউনিয়ন হাই স্কুলে সহকারী প্রধান শিক্ষক হিসেবে কাজ করেছেন। আমাদের প্রিয় শিক্ষক এবং সাংবাদিক শ্যামসুন্দরবাবু রয়েছেন, ওখানে মঞ্চের নিচে শ্রীকান্তবাবু রয়েছেন, উনি একটু ছবি টবি তুলতে পছন্দ করেন, খুব ভালো মানুষ, সমাজসেবা করেন। আর মঞ্চ সঞ্চালনা করছেন আমার অত্যন্ত প্রিয় ভাজন নিখিলেশ বাবু, আপনাদের সবার প্রিয় ঘরের মানুষ। এই রাজনগর পশ্চিম যুব সংঘের এই সার্বজনীন দুর্গোৎসব কমিটির সম্পাদক থেকে শুরু করে যারা কর্মকর্তা রয়েছেন, অনেক সদস্য রয়েছেন, দেখছি অনেক তরুণ সজীব প্রাণ এখানে রয়েছেন, যাদের প্রচেষ্টায় এত সুন্দর একটি মণ্ডপ, এত সুন্দর একটি পূজা আয়োজন এই রাজনগরের বুকে হয়েছে। তাদের প্রত্যেককে শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন, অবশ্যই শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলো আমার পক্ষ থেকে।
আরতি দলবেরা, সতীশ দল স্যার তুলে দিন। শেফালি দাস, নিরাপদ দাস, পূর্ণ সাথী মহাশয় শাড়িগুলো তুলে। জয়কৃষ্ণ।
তোমার টুলির গন্ধ ছড়ালো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো।
আর জন্মদিনটা
তারপরে কি আছে দেখো, অষ্টমী
লাগা দুদিন ভালো ভালো ভালো।
ছবি বরদলৈ সনাতন।
একটা একটা ওটা কি আমার মাকে দিতে হবে? ধরো ধরো ধরো। এই চারা গাছ দিয়ে হচ্ছে, আপনি কি বলবেন?
ভালো করে সুরক্ষাভাবে গাছটা বাঁচান, এটা হচ্ছে দামি গাছ।
এটা গাছ নাম কি?
গাছের নাম মেহগিনি গাছ, হাইব্রিড মেহগিনি।
হ্যাঁ।